এই দেশটি হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশের একটি দেশ এবং এই দেশটি অনেক অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ, ধনী দেশ এবং এই দেশটি শান্তিকামী দেশ হিসেবে দ্বিতীয় পর্যায়ে অবস্থান করছে এই বিশ্বের মধ্যে। দেশটির নাম নিউজিল্যান্ড। আপনি ভিসা পাবেন পঁয়তাল্লিশ কার্য দিবসের মধ্যে। দর্শক, যারা এই স্বপ্নের দেশে যাবেন, এই স্বপ্নের দেশে যাওয়ার পরে কোন কোন সেক্টরে কাজ রয়েছে, জন্য রয়েছে ডেইরি ফার্মে কাজের সুযোগ জেনারেল ওয়ার্কার হিসেবে। এর জন্য কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে যারা কাজ করবেন, টেকনিশিয়ান হিসেবে যারা কাজ করবেন। ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি কনস্ট্রাকশন সেক্টরে নিউজিল্যান্ডে কাজের সুযোগ পাবেন। রেস্টুরেন্টে রয়েছে waiter, kitchen helper, kitchen boy, dish washer এবং পিজা মেকার হিসেবে। এছাড়া শপিং মলে রয়েছে সেলসম্যান, স্টোর কিপার এবং ক্লিনার হিসেবে কাজের সুযোগ।